হালাই কামডা করল কি? এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে সরগোল হয়েছে অনন্য মামুনের দুইটি পোস্ট।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
দরদের আপডেট না দিয়ে এবার তিনি বুলবুলাইয়া থ্রির নায়ক নায়িকাদের সাথে সেলফিতে মেতেছেন।
বলিউডের অভিনেতা কার্তিক আরিয়ান
দেখা যায় অনন্য মামুনকে।
গতকাল রাত থেকে এই পোস্টারগুলো সোশ্যাল মিডিয়াতে উত্তাপ ছড়াচ্ছে। সবাই বলছেন তাহলে
দরদের পরিচালক তাহলে কেন বুলবুলাইয়া থ্রির সাথে যুক্ত হয়েছেন?
এই বিষয়ে অনন্য মামুনের সাথে কথা বললে তিনি বলেন, বিগত প্রায় কয়েকদিন পূর্বে আমি মুম্বাই গিয়েছিলাম।
সেইখানে টি সিরিজের অফিসে গিয়ে তাদের দুজনকে দেখতে পাই।
আলাপচারিতায় মেতে উঠেছে দরদ কিংবা ভুলভুলাইয়া থ্রি এর গল্প।
সেইখানকারই একটি সুন্দর মুহূর্ত এই পিকচারগুলো।
ভুলভুলাইয়া থ্রি এর নায়ক কার্তিক আরিয়ান অনন্য মামুনকে চ্যালেঞ্জ দিয়েছে, এক তারিখে আপনি ভুলভুলাইয়া থ্রি দেখেন। কিন্তু
অন্যদিকে নির্মাতা অনন্য মামুন বলেছেন, আপনিও পনেরোই নভেম্বর দরদ দেখেন।
অনেকেই সমালোচনা করছেন দরদের পরিচালককে কেন্দ্র করে, কিন্তু কথা হচ্ছে
বুলবুলাইয়া থ্রির সাথে এবার চ্যালেঞ্জ দেওয়ার মতো ক্ষমতা রাখেন দরদের এই পরিচালক।
দরদের পরিচালকের এরকম আপডেট গতকাল রাত থেকে ঘুরে বেড়াচ্ছে। এখন প্রত্যেকটি সাকিবিয়ান এই বিষয়টাকে কেমন করে দেখছেন?
জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।
Number one Shakib Khan.